আজকে একটা হেস্ত নেস্ত দিন আমার, জানি না তোমাদের কতটা ভালো লাগবে কি ভালো লাগবে না। সকাল সকাল স্নান করে নিয়েছি, এবার মন্দিরে যাব পুজো দিতে। তো শুভ rathyatra, আজকে উল্টো রথ। তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আর আজকের দিনটা কি হতে চলেছে, একটা হ্যাট্রিক দিন হতে চলেছে। তা অনেকদিন পর ব্লগ করছি, এই হ্যাট্রিক দিনটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই। তো চলো যাওয়া যাক। এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে, আমি, মিউ আর তোরা। তোরাকে ফোন করা হয়েছে, জানি না ও কতদূর রেডি হয়ে, একটুখানি ধীরে সুস্থে কাজকর্ম করে তো। তো চলো মন্দিরে আগে পুজোটা দিয়ে আসি, তারপর আস্তে আস্তে তোমরা সব জানতেই পারবে। অবশ্য টাইটেল দেখে হয়তো অনেকেই বুঝতে পারবে, গেস করতে পারবে। চলো যাওয়া যাক, আস্তে আস্তে দেখতে থাকো। চলো, যেমন গলা তেমন কাজ। এখন তোরা সবে স্নানে গেছে, এখন কোনো তাহলে আমি আর নিচে দাঁড়িয়ে থেকে কী করব। তো আমি আজকে নিরামিষে রান্না করছি, পোস্তটা অর্ধেকটা বানিয়ে চলে গেছি। তো পোস্তটা কমপ্লিট করে নেবো ততক্ষণে হোক। তো আমি তোমাদের সাথে না একটা কথা ভুল বলেছি, ওটা হ্যাট্রিক হবে না হ্যাট্রিক হবে। আমি এত এক্সাইটেড না, ভুল কি কথা কখন কি বলছি আমি নিজেও ভুলে যাচ্ছি। তো চলো এটা অর্ধেকটা করে রেখে গেছি, আর একটু বাকি আছে। তো এর মধ্যে এখন পোস্ত টোস্ত দেইনি, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, আর পটল ভাজা হয়ে গেছে। এই আজকে আমাদের রেসিপি। তো চল এটাকে আগে কমপ্লিট করে নি। আর এখানে না এখন থাক, পরে বলছি। আমি ঘরের সমস্ত কাজ করে আসার পরেও এসে দেখি বাবুর এখনও রেডি হয়নি। চিন্তা করো, আমি তাই ভাবছি, ওর মাকে তাই জিজ্ঞাসা করছি যে স্কুল কলেজে কীভাবে পড়েছে। এই খেদি কি চল দেখো এখনো নড়ছে বাবু। আর আরেকজনের ভুঁড়িটা দেখবে, শুয়েছিলে তো তুমি। এই যে আমার ননদিনী বিকেলবেলা থেকো কিন্তু
আমরা এখন যাচ্ছি মন্দিরে। রেডি।
সাজু গুজু করে, আর আমি পাগল পাগল হয়ে যাচ্ছি, আমি পাগল পাগল হয়ে যাচ্ছি, আর ও সাজু গুজু করে।
আমি তো সেজে গুজে যাচ্ছি।
হ্যাঁ, আমার মেয়ে আর আমি পুরো একদম সাত বাসতে হয়ে যাচ্ছি। চলো যাই মন্দিরে, তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসি, জয় জগন্নাথ বলে। আজকে না পুরো কনফিউজ, আজকে রথ না কালকে রথ, আজকে রথ না কালকে রথ বলে। দোকানপাট আস্তে আস্তে বসছে।
এই পাঁচটা নে মামনি, পাঁচটা নিতে হয়।
ও আর একটা দিয়ে দিন, আর একটা দিয়ে দিন, আর একটা কোনটা দিন?
আর একটা নিয়ে নে। আর এটা নিয়ে নে।
এইটা দিন, এইটা এইটা। মিষ্টি দোকানে আসলাম একটুখানি মিষ্টি নিতে।
আরে ফোন পে আছে তো? আচ্ছা বলছে আমাকে না এইটা
এই যে পয়সা, আমারটা আগে মিটিয়ে নিস, তবে তোরটা দেবো। 5 টাকা খুচরো, এটাই তো মুশকিল।
মিষ্টি কিনছি এখন আমরা সবাই।
পুজো নেবে না কেন?
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমি চলে যাচ্ছি এখন। তোরা এখানে হনুমান চালিসা পড়বো, পড়ে তারপরে যাবো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি। দিয়ে বাড়ি ফিরলাম, এই যে প্রসাদ আছে, আর এর মধ্যে অল্প একটু আসার সময় জিলিপি নিয়ে আসলাম। আজকে আমার বান্ধবীও আসবে, মনটি আজকে না মেয়ের প্রথম কলেজ, তা ওকে যাওয়ার কথা ছিল। আমি রথটা নিয়ে খুব কনফিউজ ছিলাম, আজকে না কালকে, আজকে না কালকে, ক্যালেন্ডারে আছে কালকে, কিন্তু আবার ম্যাক্সিমাম স্কুলও ছুটি দিয়ে দিচ্ছে কালকে হাফ ডে বলে। সেই হিসাব অনুযায়ী আমি মঙ্গলবারটাই ধরে রেখে দিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সোমবারেই এখানে সবাই দোকানপাট পাতিয়ে বসে রয়েছে, কিছু করার নেই। কালকে অনেক রাত জেগে অনেক কাজ করেছি, কি কাজ করেছি কেন করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতেই পারবে। এই হচ্ছে ব্যাপার। মিউ বললো যে মা আমি আজকে আর কলেজে যাবো না, ফার্স্ট ডে হোক আর যাই হোক তোমাকে হেল্প করাটা আমার খুব দরকার। তো ও একজন আজকে আর কলেজে গেল না, কালকে যাবে। পুরো ঘামছি, সারা রাত ঘুমাতেও পারিনি, একটা টেনশান সমস্ত কিছু একটা মিলিয়ে মিশিয়ে রয়েছে। একটু ফ্রেশ হবো, চা খাবো, চা দেবে একটু চা খাবো, খেয়ে তারপর বাদ বাকি কাজ অনেক গোছানো গাছানো বাকি রয়েছে, সেগুলো গোছাবো গাছাবো। আর মন্টি আসারও সময় হয়ে গেছে, তোরাও আমাকে হেল্প করবে বলছে। চিচি দিদিকেও বলে এসেছি, চিচিও আসবে, ও স্কুলে গেছে। তো যাই হোক চলো একটু ফ্রেশ হয়ে নিয়ে আগে। কারেন্টটা এমন আজকে দিনেই লোডশেডিংটা হতে হলো। তো যাই হোক আমার বান্ধবীও চলে এসছে, একটু চাটা খেলাম। এবার সমস্ত কাজকর্মগুলো অ্যারেঞ্জমেন্ট করে নিতে হবে।
পরে আবার ফোন করবো।
হ্যাঁ তাই। আর আমার গাছে দেখবে পুরুষ ফুল ফুটেছে, দেখো কত পুরুষ ফুল ফুটেছে এই যে, আর হচ্ছে এই দেখো কত ফুটেছে। আমি আমার গাছেদের আপডেট অনেকদিন দেই না, আমার প্রচুর চারটে গোলাপ গাছ কিনেছি, গোলাপ গাছগুলো এখন আপাতত ন্যাড়া হয়ে আছে। আর দেখো যা মেঘ করে আছে যে বৃষ্টি যে নামবে, আমার সমস্ত কিছু একদম ঢিসমিস হয়ে যাবে, যেন বৃষ্টিটা না হয়। আর যাই হোক বৃষ্টি না হোক। আমার বান্ধবী
হ্যাঁ, তুই বসে ভিডিও করে যাবে বৌদি।
এই যে, আর তোর মুখখানা একটু দেখিয়ে দে সবাইকে, থোমরাখানা একটু দেখে নাও।
আমার মুখখানা
এই যে দুই বন্ধু আবার একই ফ্রেমে। চলো বাদ বাকি কাজগুলো করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমি কী করতে চলেছি। বৃষ্টিটা যেন না হয়, তোমরা একটু প্রে করো। আমাদের এখানে বেশ ভালো একটা গোল মিটিং বসে গেছে। এই যে এই যে এই যে আরেকজন ছিল সেও গেছে, আর আমি এখানে মোটামুটি গল্প ভয়েস ভালোই জমেছে।
সব অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট হয়ে গেছে।
এখনও কিছু ডিক্লেয়ার করিনি আমি কি করতে চলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমিও কার্ডটা নিয়ে আসুক, কার্ডটা নিয়ে আসলে তবে তোমাদেরকে বলছি। ও আনতে গেছে, ওটা ঠাকুরের পায়ে রয়েছে, নিয়ে আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে এটা হচ্ছে মিউজ ফুড আইটেমস, এটা বানালাম। তো আমি একটা হোম ডেলিভারির একটা ব্যাপার খুলেছি, সেখানে থাকছে ফ্রোজেন ফুড। তোমরা তো জানো আমি রান্না করতে খুব ভালোবাসি, সবাই জানে, আমার বাড়ির সবাই জানে যে আমি রান্না করতে খুব ভালোবাসি, এবং ওরা টেস্ট করেও দেখেছে আজকের রেসিপিটা। বল কেমন হয়েছে?
ভালো, খুব ভালো। ও এখনো খায়নি।
খুব ভালো হয়েছে। ও এখনও অবশ্য খায়নি, ওরা দুজনেই খেয়েছে, ওদের দুজনকে খাইয়েছি। আমার এর মধ্যে থাকছে সসেস থাকছে, চিকেন প্যাটি থাকছে, egg devil, hot chilli oil, fish chop, fish nuggets, তারপরে বাটার গার্লিক, তারপরে আরও বিভিন্ন টাইপের আইটেম আছে, সেগুলো ক্রমশ প্রকাশ্য ওগুলো আস্তে আস্তে নিয়ে করবো। তো এই কার্ডটা বানিয়েছি আজকে মেলায় সবাইকে দেবো, এবং আমি কিছু রেসিপি বানিয়েও রেখে দিয়েছি কালকে অনেক কষ্ট করে অনেক রাত পর্যন্ত। এই যে আমার আইটেমগুলো আছে এখানে, আর আমার এখানেও কিছু আছে, মোটমাট আমি 4টে আইটেম বানিয়েছি। ওটা ইনস্ট্যান্ট ভেজে আমি সবাইকে দেবো। আর যারা যারা অর্ডার আমাকে করবে তাদেরকে একদিন আগে আমাকে বুক করতে হবে, তাহলে আমি ইনস্ট্যান্ট বানিয়ে আমি সেগুলো পার্সেল করব বা ডেলিভারি করব। এই হচ্ছে আমার ব্যাপার। আজকে খুব একটা বলছি তো একটা হচপচ কেস, তার মধ্যে বৃষ্টি বাদল নেমে গেছে, জানি না কি করতে পারবো, তাও এখন একটুখানি হালকা হালকা রোদ্দুরের মুখ দেখছি। তোমরা প্রে করো প্লিজ যেন আজকের দিনটা সাকসেসফুল হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। আমার তো রান্নাবান্না হয়ে গেছে, এবার দুটো বাজে, দুটো বাজে ওদেরকে খেতে দেবো।
হ্যাঁ,
মোটামুটি 4টের মধ্যে এখান থেকে নামবার ইচ্ছা আছে।
পাখি
আমার নিচে টেবিলও বসে গেছে, সিলিন্ডারও নেমে গেছে, গ্যাস ওভেন, এই যে গ্যাস ওভেনও আনা হয়ে গেছে।
ও চলে যাচ্ছে পুনে, ওই জন্য পাখি চিকুকে কি গিফট দিয়েছে।
আর যা যা জিনিসপত্র নেওয়া হবে সেইগুলো এখানে আয়োজন করে নিয়েছি।
দেখ, আমি চাইলে তো লোকটাকে বেঁচে দিতে পারতাম।
এই হলো ব্যাপার। অনেকটা কথা বলে নিলাম এক নিঃশ্বাসে।
অন্য কাউকে দিয়েছে, ওটা হচ্ছে সবগুলো
এবার ওদেরকে সবাইকে খেতে দিই, খাওয়ার পরে তারপরে আস্তে আস্তে একটু তো রেস্ট নিতেই হবে, 5-10 মিনিট রেস্ট নেবো, নিয়ে বেরিয়ে পড়বো।
কোথায় চলে গেছে?
তো চলো দেখা হবে নিচের স্টলে।
লাইটার এনেছো?
হ্যাঁ
লাইটার
আমরা সবাই এখানে চলে এসেছি, আর এখানে আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। আর এখানে দেখো কি কি বানিয়ে নিয়ে এসেছি। এখানে আছে ফিশ chop, আমি বলে দিয়েছি ফিশ chop আছে, এখানে আছে ডিমের ডেবিল, এই যে, আর এখানে আছে চিকেন chop, আর এখানে আছে ফিশ বল, এই।
একটুখানি না ওকে বলে দিও যে পেছন দিয়ে নামতে হবে না।
আর এখানে পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছু কেটে কুটে নিয়ে এসেছি খাবার জন্য করে, এখানে সব কিছুই নিয়ে এসেছি। আর এই যে আমার কার্ডটাও আছে।
এখানে একটা ছুরি নিয়ে আসা উচিত ছিল।
চলো জয় জগন্নাথ বলে আমাদের কাজ শুরু করছি। তোমরা আশীর্বাদ করো যেন আমরা সাকসেস হবই হবো।
আবাই
চলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তুই কোনটা বলছিস? গোল গোলগুলো খাবি।
এ বাবা, এটা দিয়ে দে তো দুটো।
কার্ডটাই তো ম্যাম, হোম ডেলিভারি হয়।
বলো বলো, টেস্টি একদম বারুণ। এটাই আমার কাছে প্রাপ্য।
আবার এদিক দিয়ে যাবে, যাবে। হ্যাঁ,
আমরাও তো চলে এলাম।
ওই দিক দিয়ে যাবে, যাবে আমাদের। হায় হায়, আমরা তো হেঁটেই যাচ্ছি।
এর মধ্যে ঢুকলে তবে হবে। এখানে বসে কিন্তু আমার বেশ ভালোই মজা হচ্ছে। আমার বেশি আর নেই, ডিমের টেবিল একদম পুরো ফিনিশ। আর চিকেন chop এই কটা পড়ে রয়েছে মাত্র।
chop ও প্রায় শেষ।
খুলে দেখা একটুখানি। এই কটা চিকেন chop রয়েছে, আর এখানে এই কটা ফিশ chop আর ফিশ বল রয়েছে, আর কয়েকটা ভাজা রয়েছে।
দাঁড়া দাঁড়া,
হ্যালো,
মোটামুটি কন্টেনার ভর্তি করে নিয়ে সব শেষ।
নমস্কার, শুভ সন্ধ্যা।
আর এই কটা হলে একদম লটা কম্বল তুলে একদম
আগত সকল rathyatra য় দর্শনার্থীদের দক্ষিণ দমদম পৌরসভার
হ্যাঁ, আমার মেয়ে আর তোরা ও খুব সার্ভিস দিয়েছে এতক্ষণে।
22 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি সম্মানীয় অশ্বিনী পোদ্দার সহ ক্রেতা বিক্রেতার ভিড় হয়।
দেখা যাক, চলো
আজও যেমন উল্টো রথ rathyatra উপলক্ষে নাগের বাজারে যে ঐতিহ্যবাহী rathyatra, সেই rathyatra য় বহু দূর দূরান্ত থেকে যেখানে সেখানে গ্লাসগুলো ফেলবেন না, আমাদের নির্দিষ্ট স্থানে
কথা বলছে। একটুখানি হলে হয়ে যায়। মাত্র 2.5 ঘন্টা এখানে বসেছে, 2.5 ঘন্টার মধ্যে আমার মোটামুটি ব্যবসা।
যেখানে ডাস্টবিন রাখা আছে সেই ডাস্টবিনে আমাদের পরিত্যক্ত পাত্রে জানায়।
চলো এটা আর এই কটা হয়ে গেলে
আর
ইতিমধ্যেই মেলায় অনেক মানুষের সমাগম হয়েছে, তাই আপনাদের বাড়ির বাচ্চাদের হাত শক্ত করে ধরে রাখুন এবং আপনাদের ব্যাগ, মোবাইল এগুলো অবশ্যই আপনাদের আয়ত্তে রাখুন এবং সাবধানে রাখুন।
আমাদের জাগো বাংলা বুক স্টলে এসে জাগো ঠান্ডা আমের শরবত পান করুন।
এবং মেলায় ঘুরতে ঘুরতে
আমার chop যারা যারা খেয়েছে এখানে দাঁড়িয়ে সবাই বলেছে খুব ভালো হয়েছে, খুব ভালো।
আগত সকল দর্শনার্থীদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হ্যালো,
জাগো বাংলা বুক স্টলে আসুন এবং বই সংগ্রহ করুন এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলা সংগ্রহ করুন।
একদম ভালো। এবার সব টপলি টপলা উপরে গুছিয়ে নিয়ে যাবো, একটু চোখে মুখে জল দেবো, দিয়ে একদম মেলা ঘুরতে যাবো।
সারা বাংলায় রাজনৈতিক পরিস্থিতি কোথায় কি হচ্ছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আগামী দিনের জন্য মানুষকে কি বার্তা দিচ্ছে, সেগুলো জাগো বাংলায় আছে, আপনারা পড়ুন।
তোরা কেমন গেলি? এই তোরা ফাটাফাটি হয়েছে, এত তাড়াতাড়ি সেল হবে ভাবতে পারিনি।
তাছাড়া প্রিয়ামতী মানুষের জন্য খেলার খবর সহ বাংলার প্রান্তরে প্রান্তরে, বাংলার বাইরে কোথায় কি হচ্ছে সেগুলো লেখা আছে।
এত টেনশন, এত টেনশন, এত টেনশন, একদম সাকসেস, আমি যা টেনশন সাকসেস।
আপনারা জাগো বাংলা সংগ্রহ করুন এবং ঠান্ডা পানীয় আমের শরবত।
আর কি, এবার এগুলো তুলে দিয়ে তোমাদের একটুখানি মেলা ঘুরিয়ে নিয়ে এসে। চলো, অবশেষে আমরা বেরোলাম চারজন, আমি, তোরা, আমার মেয়ে আর মন্টি বেরোলাম ঠাকুর দেখতে বলছি, মেলা দেখতে।
সকলে মিলে খুব খুব আনন্দ করুন, এই মেলা উপভোগ করুন এবং অপরকে এই মেলা উপভোগ করার সুযোগ করে দিন।
চলো, আর এখানে বেশ ভালো ভিড় বাড়তে শুরু হয়েছে।
বার্তা আপনাদের জন্য রাখবো,
এই যে
আপনার সাথে যদি কোনো বাচ্চা থেকে থাকে তাহলে সেই বাচ্চা দিয়ে একটু অতিরিক্ত।
এই হাত ধরে দুজনে মিলে হাত ধরে। আমি তো পাগল। দাদা, এগুলো কিরকম দাম আছে? এইগুলো কি দাম আছে?
বাবু বলে কাম কাম, সাহিব বলে ধরিয়া, সরকার বলে লিব পিঠের দাম, নাম ফাঁকি দিয়া চালাই দিয়া নাম। আলসিনারে নাহর কাছে বগা বগা ফুলকে দেখিয়া ছুরি ধচকে ঝামড়ায়।
কি নিবি?